হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সম্পূর্ণ একটি নতুন recipe. সামনে যেহেতু কোরবানির ঈদ, তো সেই উপলক্ষে আপনাদের জন্য নিয়ে এসেছি চিকেন রোস্টের recipe. তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকে এই চিকেন রোস্টের জন্য আমি নিয়েছি সোনালি মুরগি। মুরগি এখানে রয়েছে দেড়টার মতো। আমি এই মুরগির পিসগুলোকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে নেব এক চামচ মরিচের গুঁড়ো এবং হচ্ছে লবণ। মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়ে তারপরে তেলের উপরে এপিট উপিট করে ভেজে নেব। আপনারা চাইলে এখানে ফুড কালার ব্যবহার করতে পারেন। আমি যেহেতু বাসার খাবারের জন্য ব্যবহার করছি সেহেতু ফুড কালারটা অ্যাভয়েড করছি। এ পর্যায়ে আমি রোস্টের জন্য আলাদা করে একটা পেস্ট তৈরি করে নেব। সেজন্য আমি একটি বাটিতে তিন টেবিল চামচ পরিমাণ টক দই এবং দুই টেবিল চামচ পরিমাণ টমেটো সস এবং সাথে ব্যবহার করছি রাঁধুনি রোস্টের মশলা। আমি এখানে প্যাকেট মশলাটাই ব্যবহার করছি। যেহেতু আমার এখানে মুরগির পরিমাণ একটু বেশি, আমি পুরো প্যাকেটটা এখানে ব্যবহার করব। এখানে আমি আরও ব্যবহার করছি এক চামচ লাল মরিচের গুঁড়ো। এতে করে একটু সামান্য ঝালঝালও হবে এবং কালারটাও সুন্দর আসবে। আপনারা চাইলে লাল মরিচের গুঁড়োর বদলে কাঁচামরিচ ব্যবহার করতে পারেন। এবং পরিমাণ মতো সামান্য লবণ ব্যবহার করছি। এরপরে ভালোভাবে পেস্টটাকে তৈরি করে নিতে হবে। এমনভাবে পেস্টটা তৈরি করতে হবে যাতে এর ভিতরে দইয়ের যে দানা দানা ভাব এবং মশলাটা কোনোভাবেই যেন দানা দানা না থাকে, তাতে করে পেস্টটা খুব সুন্দর হবে। এই পর্যায়ে আমি কড়াইতে তেল গরম করেছি দেড় কাপ পরিমাণে। তাতে হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ভালো করে পেঁয়াজ বেরেস্তা করে নিতে হবে। এরপর পেঁয়াজ বেরেস্তাগুলোকে আমি আলাদা পাত্রে তুলে নেব। এরপর এই তেলের ভিতরে আমি এক এক করে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা দিয়ে দিব। এই তেলের ভিতরেই আমি এক কাপ পরিমাণে পেঁয়াজ বাটা ব্যবহার করছি, কারণ পেঁয়াজ বাটাটা যত বেশি দেওয়া হবে গ্রেভিটা তত বেশি ঘন হবে। আর এইখানে আমি ব্যবহার করছি এক চা চামচ আদা বাটা এবং এক চা চামচ রসুন বাটা। এ পর্যায়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে এর ভিতরে আমি ব্যবহার করব বেটে রাখা বাদাম, কিশমিশ এবং পোস্তদানা। সবগুলো আমি একসাথে মিশিয়ে বেটে নিয়েছি। আমি সেই পেস্টটাই এখন ব্যবহার করছি।
এ পর্যায়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর মশলা যত বেশি কষানো হবে রোস্টের টেস্ট ততটাই বেড়ে যাবে। যখন মশলাটা কষে আসবে তখন তৈরি করে রাখা টক দই এবং মশলার মিক্সটা এর ভিতরে ঢেলে দিব। সম্পূর্ণ পেস্টটা ঢেলে দেওয়ার পরে আবার কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এক এক করে যখন এই পর্যায়ে চলে আসবে, আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আমার মশলাটা কতটা গ্রেভি হয়েছে। যখন তেলটা এরকম উপরে ভেসে উঠবে তখন আমি ভেজে রাখা মুরগির পিসগুলো এর ভিতরে দিয়ে দিব। এক এক করে আমি সবগুলো মুরগির পিস এখানে দিয়ে দিচ্ছি। এরপরে সামান্য বাটি ধুয়ে একটু পানি দিয়ে দিব। তারপরে ভালোভাবে আবার কিছুক্ষণ কষিয়ে নেব। এ পর্যায়ে ঢাকনা দিয়ে পনেরো মিনিটের মতো আমি এই মাংসটাকে ঢাকনা দিয়েই কষাবো। আমি এই পর্যায়ে একটু লবণটা চেখে আবার একটু লবণ দিয়ে নিলাম। মশলার সাথে যখন মুরগিটা ভালোভাবে কষে আসবে এবং মাংসটা মোটামুটিভাবে সেদ্ধ হয়ে আসবে তখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ এবং এক কাপ পরিমাণ গুঁড়ো দুধ। এখানে আমি তিন টেবিল চামচ গুঁড়ো দুধকে এক কাপ পানির ভিতরে আমি ভালো করে গুলে নিয়েছি, সেই দুধটুকুই আমি এখানে ব্যবহার করছি। এ পর্যায়ে আমি আবার ঢাকনা দিয়ে দেব। এই যে দুধটুকু দেওয়া হয়েছে এতেই পুরো মুরগিটা সেদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ পর ঢাকনা তুলে দেখবেন যখন ঝোলটা শুকিয়ে এসেছে এবং তেলটা উপরে ভেসে উঠেছে, তখন এই ঝোলটাকে ভালো করে টেস্ট করে দেখবেন যে টক ভাব আছে কিনা। যদি থাকে তাহলে সামান্য চিনি পেঁয়াজ বেরেস্তার সাথে মিশিয়ে সেইটা চিকেন রোস্টের উপরে ছড়িয়ে দেবেন এবং হালকা পাতলা একটু নেড়ে চেড়ে দিবেন। বাস, তৈরি হয়ে গেল চিকেন রোস্টের recipe. তো আজকের recipe টা কেমন লাগলো আপনাদের? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। তো সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ঈদ মোবারক।